Hello friends, welcome back to my mini blog. আজ হচ্ছে সোমবার। সোমবার সকালে প্রথমেই ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তারপর এখন আমি রান্নার সমস্ত আয়োজন করে নিয়েছি। আজকের রান্নাটা যদিও আমি করব না, মা করবে, কারণ আজকে একটু বেরানোর রয়েছে আমাদের। বিডিওতে এবং ইলেকট্রিক অফিসে একটু দরকার রয়েছে পার্সোনাল, তো সেই জন্যই বেরানো। এই সমস্ত অফিসিয়ালি কাজ একটু দুপুর টাইমে হয়, তো সেই জন্যই দুপুরেই বেরাতে হচ্ছে আমাদের। বাইরে প্রচণ্ড গরম, তাই মায়ের হাতে হাতে রান্নার জোগাড়টা করে দিয়েই বেরালাম, যাতে মারও একটু রান্না করতে সুবিধা হয়। তো এখানে এসে একটা জায়গাতে আমাদের কাজ হয়েছে, আর একটা জায়গাতে কাজ হয়নি, তো জানি না কবে হবে। তো যাই হোক, যে কাজটা হয়েছে সেই কাজটা সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার হাতে ধুলো লেগেছে, এই যে রেলিংয়ে হাত দিয়ে আমি নামছিলাম, আর রেলিংটাতে প্রচণ্ড ধুলো ছিল। তো যাই হোক, ধুলো তো ঝেড়ে নিলেই পরিষ্কার। তারপর হাত ধুয়ে ওখান থেকে বেরিয়ে এসে গেলাম সোজা মিষ্টি দোকানে, ওখান থেকে একটু জল মিষ্টি খেলাম, যেহেতু অনেকটা দূরের রাস্তা, নিজেদের শরীরটাও বেশ খারাপ লাগছিল, কারণ বাইরে ছিল প্রচণ্ড গরম। এখন চলে এসেছি বাড়িতে। চলুন তাহলে, টাটা।